শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে অসহায় বাবার ডাক, এবং তারা এইভাবে একটি ব্যানার নিয়ে মানববন্ধন করছেন এবং প্রত্যেকেই তারা তাদের ছবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতেই যার যার স্বজন হারিয়েছে এবং তাদের ছবি সম্মিলিত অবস্থায় এইভাবে দাঁড়িয়েছেন। আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ব্যানার নিয়ে তারা দাঁড়িয়েছেন এবং তারা তাদের দাবিগুলো এইভাবেই তুলে ধরেছেন এবং ব্যানারে এখানে লেখা আছে অসহায় বাবার ডাক, আরব আমিরাতে কারাবন্দী সাতান্ন জন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মুক্তির দাবিতে মানববন্ধন। বলুন, একটু নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন?
আমার নাম নুরুল হক। আরব আমিরাতে আমার ছোট ভাই ছেলে ওইখানে ও সহ মোট সাতান্ন জন ওইখানে বন্দী আছে। ওরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওইখানে আন্দোলন করছিল বাংলাদেশের ছাত্রদের সমর্থনে। ওইখানে ওদের দেশের রাষ্ট্রীয়ভাবে ওদের নিষিদ্ধ এই আইন, এই জন্য ওদেরকে গ্রেফতার করে। গ্রেফতার করার পরে দুদিন পরে ওদেরকে সাজা দেয় বিভিন্ন মেয়াদ। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে কারো যাবজ্জীবন, কারো সাত বছর, কারো দশ বছর, এইভাবে ওদেরকে সাজা দেওয়া হয়। কিন্তু এখন আমাদের দেশে যে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রপ্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যিনি আছেন, আমরা ওনাদের কাছে দাবি জানাচ্ছি যেহেতু ওদেরকে মুক্ত করে এখান থেকে আনার জন্য, ওদেরকে যেন ওদের বাপ মায়ের কাছে ফিরিয়ে দিতে পারে, এটা রাষ্ট্রীয়ভাবে এটা উদ্যোগ নেওয়ার জন্য। আগে স্বৈরাচার সরকার ওইখানে বলছে, আমাদের দেশে আমরা মিডিয়াতে দেখছি যে ওদের ব্যাপারে কোনো উদ্যোগ নেবে না, কারণ ওরা নাকি দেশদ্রোহী। এখন আমরা ওইখানকার যে অ্যাম্বাসেডার আছে সেও কোনো উদ্যোগ নেয় নাই, কিন্তু তারই দেশে আইনা তারই দেশে আইনা তারও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি। আর এদেরকে এই সাতান্ন জন রেমিটেন্স যোদ্ধা দেশে যেন ফিরে আসে, প্রত্যেকের বাবা মার কোলে যেন ফিরে যায়। আমাদের দেশের সমন্বয়ক যারা, তারা প্রত্যেকে প্রত্যেকের বাবা মার সাথে খাচ্ছে, বাবা মার কাছে আছে। আর আমার ভাতিজাও একজন ওইখানকার সমন্বয়ক জহিরুল ইসলাম নাহিদ, সে কিন্তু তার বাবা মার কাছ থেকে বিচ্ছিন্ন, তার বাবা মার বুক হাহাকার করতেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না। তার রাষ্ট্রের কাছে বা রাষ্ট্রপ্রধানের কাছে আমাদের আকুল আবেদন যেন এদেরকে অতি সত্বর দেশে ফিরে আনে, প্রত্যেকের বাবা মার কাছে ফেরত দেওয়া হয়। এটার জন্য আমি বিনয়ের সাথে সরকার প্রধান এবং আমাদের যে সমন্বয়ক যিনারা আছেন, সমন্বয়কদের সমর্থনে তারা কিন্তু আন্দোলন করছে এখানে, কিন্তু তারা সমন্বয়করা এখন দেশে আছে, তারা আজকে হয়তো ভালো জায়গায় আছে, আমরা তাদেরকে ভালো জায়গায় দেখতে চাইছি, তারা আছে। এবং ওই আমার ভাতিজা ওইখানকার সমন্বয়ক, ওই হিসাবে তারা এখানে দেশে ফিরে আনার জন্য আমি সরকার প্রধানের কাছে বিনীত অনুরোধ করছি।
ইনি ইনি কে?
আমার ছোট ভাই ছেলে।
ছোট ভাই ছেলে।
হ্যাঁ জি,
আপনার প্রত্যেকের ছবি দেখেন। ইনি কে?
ইনি আমার ভাই।
ভাই, কি নাম? কি নাম?
না ও উনি বলতে পারবে না, উনি।
ইনি কে?
এলাকারই, আমার ভাইয়ের সাথে একসাথে।
আচ্ছা, ইনি? হ্যাঁ, ছোট ভাই, ওই ওখানে আরব আমিরাতে।
আমার ছোট ভাই।
আচ্ছা, ইনি?
আমার ছোট ভাই নাহিদ।
শুধু দর্শক, আমরা শুনলাম ভুক্তভোগীদের কথা এবং তারা তাদের ছবি সম্মিলিতভাবে এইভাবে হাতে ধরেছেন এবং তাদের দাবি তুলে ধরেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেসক্লাবের সামনে, রাজধানী ঢাকা।